Okay, hello guys. এটা একটা live video for tarot reading session, ঠিক আছে? So I am a tarot reader, আমি একজন ট্যারোট রিডার। আপনারা এখন ক্যামেরাটা ঠিকমতো সেট হচ্ছে না। ওকে, এইটা আমার চ্যানেলে প্রথম লাইভ, আপনাদের সকলকে স্বাগত। যারা যারা Spirituality with JAD চ্যানেলটাকে ফলো করছো রেগুলারলি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং I don't know like কিভাবে ক্যামেরাটাকে সেট করতে হয়, because আমার ক্যামেরাটা বারবার মুভ ডাউন করছে, as you can see. So I am very sorry for this. Anyway, আজকে ট্যারোট রিডিং সেশনটা অনলাইনের খুব ছোট হবে, আমি একটু ওয়েট করছি। I hope অন্তত ওয়ান পার্সন, হ্যাঁ, জাস্ট ফর আস ওয়ান পার্সন যদি কেউ জয়েন করে, so we can like it will be very nice. আর যদি জয়েন নাও করে, আমি একটা ছোটোখাটো ভিডিও বানিয়ে রাখছি যাতে তোমরা পরে দেখতে পারো। It will be uploaded of course, hopefully. Let's check if this works, because I need this to work. Okay, oh my god. Okay, so yeah, this is steady. একটা বটল দিয়ে দাঁড় করিয়েছি, I hope তোমাদের আমি দেখাতে পারতাম। আচ্ছা, চ্যানেলটি কি যারা যারা দেখছে ডেলি, অনেকেই সাবস্ক্রাইব করছে না। I hope আমি জানতে পারতাম যে কিভাবে চ্যানেলটাকে আরও গ্রো করতে হতো। তোমরা যদি জানো, তোমরা ইন ফিউচার ডেফিনেটলি কমেন্টে আমায় জানিও। আর তোমরা চ্যানেলে কী কী দেখতে চাইছো, কী কী আরও নতুন জানতে চাও, সেগুলো জানাও। আজকে রিডিংটা আমি এখানেই স্টার্ট করছি, ঠিক আছে? আমি আর কারোর জন্য ওয়েট করছি না। So I just start the live right now. Hopefully someone will watch. Connecting to the universe. Let's check what pops out. কোন কার্ডটা পপ আউট করে, what is the message from us from the universe. আজকে ইউনিভার্সের মেসেজ কি, এটাই আমরা আগে জানবো। So you can see this card, this, এটা সবচেয়ে টপে আছে। Okay, so This is six of swords, ঠিক আছে, sorry, four of swords, number four of swords. অনেকেই জানো নাম্বার ফোর মানে রাহু নাম্বার। হোপফুলি তোমাদের কারোর সাথে, হাই, একজন জয়েন করেছে, hello. Number 4, and the second card is the Hanged Man, ঠিক আছে, the Hangman, and the third card will be, let's check what is the message today. The Chariot. আচ্ছা, সো তোমাদের আজকের মেসেজটা হচ্ছে number 4। Definitely number 4 is a card of Rahu. যারা যারা দেখছো বা যারা যারা এটার সাথে কানেক্ট করছো, তোমাদের লাইফে সমস্ত কিছু ভেরি ফাস্ট হচ্ছে, ভীষণ ফাস্ট আগাচ্ছ। Definitely there is like things are happening which are like nightmares, ঠিক আছে, but don't worry, things will faster. The Hangman মানে definitely you are not able to balance yourself, কোনো একটা জায়গাতে ঝুলে আছো মনে হচ্ছে। And the Chariot, this is the Chariot, it means the prosperity in future, ঠিক আছে। একজন এসেছিল, হাই না বলে চলে গেল। Hello, hey, are you there? আবার একজন জয়েন করেছে। হাই, কে জয়েন করছো? আমি কি মেসেজেস কিছু পাবো? Chat filter, community moderation, hi, none, show every message in new managing moderators can support your channel in even more. Okay, close. Hello, hi, hi Farhan, कैसे हैं आप? आपको कुछ जानना है टैरोट कार्ड के? Fardul Hussain, hello, hello. You want to know anything? Do you have any question? आपको कोई भी क्वेश्चन है आप मुझे पूछ सकते हो। It is absolutely free. I am not charging anything for now. Your village? I'm from Kolkata. It's a city, if you know. Okay, आपको टैरोट कार्ड के बारे में कुछ पूछना है या फिर टैरोट से रिलेटेड या फिर कुछ भी आप जानना चाहते हो, सो we can try.
Okay, ask me the question. क्या है आपका क्वेश्चन? আচ্ছা, বাংলায় কথা বলবো। তোমার কি কিছু জিজ্ঞেস করার আছে? ট্যারোটের মাধ্যমে কিছু কি জিজ্ঞাসা করতে চাও? সরি, বাংলায় কথা বলছিলাম না, মাঝখানে হিন্দি ইংলিশে ঢুকে যাচ্ছি। অ্যাকচুয়ালি ভীষণ সরি, আমি লক মানে যেহেতু নামটা। আচ্ছা, জিজ্ঞেস করো। No, okay, okay Farhan, no problem. বা বলছে লো, ওটা এলো লোসের কার্ড, কিসের কার্ড? আচ্ছা, এটা হচ্ছে ট্যারোট কার্ড। ট্যারোট কার্ডসের মাধ্যমে বিভিন্ন রকমের ফিউচার প্রেডিকশন বা লাইফ কোচিং করা হয়ে থাকে। ফিউচার তো ডেফিনেটলি 100% প্রেডিক্ট করা যায় না, বাট হ্যাঁ, প্রেজেন্টটাকে নিয়ে অনেক বেটার কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়া যায়। कौन सी কান্ট্রি কে হো ফারহানজি? আমি কলকাতা থেকে, আমি বাঙালি, ইন্ডিয়ান। কেউ হিন্দিতে বলতে বলছে, কেউ বাংলায় বলতে বলছে। দেখুন, এটা তো একটা পার্টিকুলারলি বাংলা চ্যানেল, তা ডেফিনেটলি আমি বাংলায় কথা বলবো, but I am an Indian, मैं इंडिया से हूँ फरहान जी, आपके नॉलेज के लिए। ওকে, এনিওয়ে, I think কারোর কোনো কোয়েশ্চেন আজকে ট্যারোট কার্ড সম্বন্ধে নেই। তাহলে আজকের লাস্ট একটা কার্ড অফ the day আমরা বার করি, ঠিক আছে? তারপরে আমি এটাকে আজকে ক্লোজ করব। ওকে, আজকের কার্ড অফ the day হয়েছে সিক্স অফ পেন্টাকলস, ঠিক আছে? সিক্স অফ পেন্টাকলস। পেন্টাকলস আমাদের আর্থ এলিমেন্ট যেটা, সেটাকে রিপ্রেজেন্ট করে। আর্থ এলিমেন্টের মানে হচ্ছে তোমার আমাদের মেটেরিয়াল যত ওয়েলথ থাকে, যেরকম টাকা পয়সা সম্পত্তি, এই সমস্তকে রিপ্রেজেন্ট করে। আর ডেফিনেটলি নাম্বার 6-এর বিষয়েও বলবো। একটা সেকেন্ড প্লিজ, আমি এই জিনিসগুলোকে নোট করে রাখি, যেহেতু কখনো কখনো ইনকারেক্ট ইনফরমেশন দেওয়ার থেকে সম্পূর্ণটা কারেক্ট ইনফরমেশন দেওয়াটা আমি বেশি পছন্দ করি, তাই হ্যাঁ। So pentacle is the earth element বা আর নাম্বার 6 হিসাবে তোমরা যারা দেখছো harmony, compassion, community and healing, এগুলো তোমাদের লাইফে আসতে চলেছে। সো কংগ্রাচুলেশন, রিডিংটা আজকে খুব ভালো হলো। Thank you so much for connecting with me, specially Faradul Hussain. Thank you so much. Good bye. See you all on my next video or live or shorts. ঠিক আছে, বাই বাই।